আশা করি সবাই ভালো আছেন। আমার ব্যবসা প্রতিষ্ঠানে বসে আপনাদের সাথে কিছু আলাপ আলোচনা করার জন্য এই ভিডিওটা করা। সেটা হচ্ছে, দেশে কিংবা বিদেশে যারা আছেন প্রত্যেকেই যার যার মতো করে আগামী ঈদ আসতেছে, সাধ্যমতো গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে যতটুকু পারেন চেষ্টা করবেন দাঁড়ানোর জন্য। কারণ অনেক লোক আছে আপনারা আমার দিকে তাকিয়ে থাকে যে তারা একটু সহানুভূতি পাওয়ার জন্য। তো অবশ্যই আমরা চেষ্টা করব তাদেরকে যতটুকু সাধ্য কোলাই সহানুভূতি করার জন্য। কারণ ঈদ শুধু আপনার আমার জন্য না, ঈদ হচ্ছে সবার জন্য। ঈদ আনন্দের, ঈদ খুশির, ঈদ আশা করি সবার মাঝেই বিলিয়ে দেওয়া উচিত। কারণ যারা দিন আনে দিন খায় তাদের জন্য ঈদ, আমরা যারা মোটামুটি একটা পজিশনে আছি তাদের জন্য ঈদ, যারা উপর লেভেলে আছে তাদের জন্য ঈদ। ঈদ সবার জন্য, কিন্তু কারোরটা একটু কষ্টের হয়, কারোরটা একটু ভালো হয়। তো আমরা চেষ্টা করব সকলে মিলে যেন সকলের ঈদটা পরিপূর্ণ হয়। কারণ আনন্দ ভাগাভাগি করলে কখনো কারো কমতি হয় না, এটা বরঞ্চ বাড়ে। আপনি কাউকে একটু খুশি করাবেন, আপনার মনের ভিতরেও প্রশ্ন করেন আপনি নিজেই, আপনার মনের ভিতরেও অনেকটা খুশি বাড়তে আসবে, যতটুকু আছে তার চেয়ে বাড়তে আসবে। আপনি কাউকে সামান্যতম হলেও উপকার করতে পেরেছেন, খুশি করতে পেরেছেন, আনন্দ দিতে পেরেছেন, এই উপলব্ধিটা আসবে আপনার ভিতরে। এরকমভাবে সবাই যদি আমরা একে অপরের পাশে দাঁড়াই, পাশে থাকি, চেষ্টা করি, তাহলে সমাজ এবং দেশ কিছুটা হলেও পরিবর্তন আসবে। এটা আমার বিশ্বাস থেকে বলছি আপনাদের কাছে। আপনারা চেষ্টা করেন যার যার সাধ্যমতো যতটুকু পারেন ঈদটা সবার ভালো কাটুক। এই কারণে, কারণ আমরা ছোটবেলা থেকে ঈদ করে আসছি, এখন অবধি ঈদ করতেছি, কিন্তু তখনকার যে ঈদের মজাটা আর এখনকার ঈদের মজাটা রাত দিন ডিফারেন্স। তখন আমরা বাবা অথবা মা পাঁচ টাকা দশ টাকা হাতে দিলে ওই টাকাটা নিয়ে ঈদে যাওয়ার পরে সামান্যতম কিছু একটা কিনতে পারলে অনেক খুশি হতাম। এই খুশিগুলি আমরা লক্ষ কোটি টাকা দিয়েও কিনতে পারবো না। এখন কিন্তু আমরা যখন নিচের দিকে দেখি তখন কিছু বাচ্চা আছে, পাঁচ বছর সাত বছরের বাচ্চা আছে, এরা চেষ্টা করে এরা চেষ্টা করে আমাদের পাশাপাশি আনন্দ করার জন্য, কিন্তু আমরা কিন্তু ওই অতীতে চলে যাই যে একটা লোক একটা লোক বড় হওয়ার পরে এই ছোট বাচ্চাটা আনন্দ করতে চাইতেছে, কিন্তু সে অভাবের কারণে পারতেছে না। তো আমরা অবশ্যই চেষ্টা করব এই আনন্দটা তাদেরকে দিতে। বাচ্চা, আমিও এক সময় বাচ্চা ছিলাম, এখন বড় হয়েছি। তাদের দিকে তাকিয়ে আমরা যে ছোটবেলা যতটুকু ছিলাম ওই ওই সময়টা মনে করে তাদেরকে যদি আমরা পাশাপাশি রাখতে চাই, আশা করি আনন্দটা আরো অনেক বড় হবে ইনশাল্লাহ। যাই হোক, এখন কিছু বলবো প্রবাসীদের জন্য। প্রবাসীরা হচ্ছে এই জাতির মেরুদণ্ড, আমি যতটুকু বুঝি। প্রবাসী আসলে না থাকলে দেশের কি গতি হতো হয়তো সময় বলে দিত, কিন্তু আমার পর্যবেক্ষণ যতটুকু বলে প্রবাসীরা এই জাতির মেরুদণ্ড এই কারণে বললাম, কারণ তারা যে রেমিটেন্স আমাদেরকে দিচ্ছে, তাদের রেমিটেন্স খেয়ে পরে আমরা অনেকটা সচ্ছল আছি, ভালো আছি। এটা অনেক সময় অনেক ফ্যামিলিতে আমরা অস্বীকার পর্যন্ত করি যে তারা কি করছে আমাদের জন্য, আসলে কি করছে সেটা তারা কোনো মাপকাঠি দিয়ে আমাদেরকে বোঝাতে পারবে না, পারবে না এই কারণে তারা মন খুলে শুধু দেয়, নেয় না, নেয় না অথবা পায় না। দেওয়ার জন্য তারা সব সময় রেডি থাকে, দেয় সারাক্ষণ, কিন্তু বিনিময়ে ফ্যামিলির কাছ থেকে, আত্মীয় স্বজনের কাছ থেকে বিন্দু পরিমাণ আমার মনে হয় আর কি, আমার মনে হয় যে তারা পায় না। না পাওয়াতে একটা সময় দেখা গেছে কি অনেক সংসারে অশান্তি, অনেক ফ্যামিলিতে অশান্তি, অথবা আত্মীয় স্বজনের ভিতরে একটা মনোমালিন্য চলে আসে, যে সে ভাবতে থাকে যে আমি সারা জীবন কামাই করে যাদেরকে দিলাম, খাওয়ালাম, পড়ালাম, তারা আজকে আমার দিকে তাকিয়ে মুখ ঘুরিয়ে নেয়। তো আসলে এগুলো ঠিক না। একটা মানুষ যদি
টাকায় বসে, টাকায় বসে।
একটা মানুষ যদি আপনাকে উপকার করে, এই উপকারটুকু অন্তত মনে রাখার দরকার আমি মনে করি। কারণ উপকার
সোজা বসে আমি বেশি করে।
উপকারটা অবশ্যই মনে রাখার দরকার, কারণ সে হাজারো কষ্টের ভিতরে থেকে আপনি দেখেন চেষ্টা করে এখন ফোন দেন তাকে, এখন ফোন দেওয়ার পরে যদি জিজ্ঞেস করেন তুমি কেমন আছো, হাজার কষ্টের ভিতরে থেকেও বলবে আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। এই বলাটার পিছনে কত যে কষ্ট, কত বেদনা সে লুকিয়ে রেখে আপনাকে বলে আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি।
কাগজ দিয়ে গেছিলা।
আপনি যদি কখনো কোনো দুর্বীক্ষণ দিয়ে মাপতে পারতেন তাইলে আপনি নিজে হয়তো বা স্ট্রোক করতেন।
দিয়ে।
আপনারা জানেন না যে সে কত কিছু রেখে তারপরে বলে যে আলহামদুলিল্লাহ ভালো আছি। যাই হোক, আপনারা প্রবাসী যারা আছে, আমি বাংলাদেশের মানুষের প্রতি বলবো, বাংলাদেশে যারা আছেন তাদের প্রতি বলবো, প্রবাসীদেরকে হেয় করবেন না, তাদেরকে কুদৃষ্টিতে দেখবেন না, সুদৃষ্টিতে দেখেন। এয়ারপোর্টে হোক, গাড়িতে হোক, বাড়িতে হোক, সমাজে। কারণ অর্থনৈতিক চাকা একমাত্র তাদের হাতেই, আমি যতটুকু বুঝি। এই অর্থনৈতিক চাকা সচল রাখতে হলে তাদের সাথে ভালো ব্যবহার, ভালো আচরণ অবশ্যই করতে হবে। এতে বিন্দু পরিমাণও আমি মনে করি যে ছাড় দেওয়া উচিত না। কারণ একটা প্রবাসী যখন আপনার বাড়িতে আসতে চায়, আমার ভাই আসলো, আসতে চায়, চার বছর পাঁচ বছর পরে একটা ছুটি নিয়ে আসতে চায়, আপনি নিজেও জানেন না যে সে কি নিয়ে আসতেছে আপনার জন্য বা কি নিয়ে আসার চেষ্টা করতেছে। আমার মনে হয়, আমি যেহেতু প্রবাসে কোর্স করছি, প্রবাসে ছিলাম, আমি বুঝি একটা প্রবাসী আসার সময় সে মনে করে যে পুরা প্রবাসটাই তার কাঁধে করে নিয়ে আসতে চায় তার আত্মীয় স্বজনের জন্য, এরকমটা তার মনের বিশালতা। এই বিশালতার সুযোগ নিয়ে তাকে কেউ হেয় করবেন না, প্রতিপন্ন করার চেষ্টা করবেন না। কারণ তার অন্তরে একবার আঘাত লেগে গেলে হাজারো সংসারে প্রবলেম হচ্ছে শুধু এই আঘাতের কারণে। হ্যাঁ, তো আপনারা এই জিনিসগুলি উপলব্ধি করবেন। প্রবাসীরা আমাদের ভাই, আমাদের বোন, আমাদের আত্মীয় স্বজন, তারা অন্য কেউ নয়। একটা প্রবাসী দেশে আসতে চাইলে কেউ বিবাহ করা নাই, তার কাছে অনেক মেয়ে বিয়েও দিতে চায় না, এটা আমি জানি, আমি নিজেও এটার একটা একটা ইয়াতে পড়ছিলাম, সমস্যায় পড়ছিলাম। যখন আমি প্রবাস থেকে আসার পরে বিয়ের সাথে চিন্তা ভাবনা করছি, তখন অনেক জায়গাতে বলছে প্রবাসী কি হবে তারে দিয়া, এরকম একটা পরিস্থিতি। শুধু এটা না, আরো অনেক ধরনের হেয় প্রতিপন্ন ভাষা ব্যবহার করা হয়, যেটা
বসেন যে পেজটা ভালো করে দেন।
উচিত না, যেটা উচিত না। তো আপনারা অবশ্যই প্রবাসীদের সাথে আত্মীয় স্বজন করবেন, বিয়ে শাদী করবেন, এটা স্বাভাবিক। সে অন্তত এতটুকু আমি গ্রান্টেড দিতে পারবো, একজন প্রবাসীর কাছে যদি আপনারা মেয়ে বিয়ে দেন, তাহলে আপনারা কখনই ওই মেয়ে খাবারের কখনো অভাব পাবে না। চলাফেরা তো আছে। আরেকটা জিনিস আছে, একজন প্রবাসী যখন তার বউ বাচ্চা রেখে যায়, অনেক সময় তার সংসারে অথবা ঘরে, অনেক সময় সংসারে অথবা ঘরে বিভিন্ন ধরনের হেয় প্রতিপন্ন হয় তার ওয়াইফ। এটা আমি লক্ষ্য করছি লক্ষ্য করছি এইভাবে যে তার স্বামী যখন চলে যায়, তার উপরে বিভিন্ন ধরনের শারীরিক, মানসিক বিভিন্ন চাপে পড়ে থাকে। এই চাপটা দয়া করে আপনারা কেউ দিবেন না, কারণ এই চাপটা যখন দেন, সে একজন নারী, সে আরেকটা একটা বাড়ি থেকে আপনার বাড়িতে আসছে, আপনার বাড়ি চিনে না জানে না, সেই ক্ষেত্রে আপনার বাড়িতে থাকে, এটাই আপনার কপাল। আপনি তাকে বউ না নিয়ে বউ না ভেবে তাকে মেয়ে বানিয়ে নেন, দেখবেন আপনার সংসার সুখের এবং সমৃদ্ধি হবে।
ওইখানে দেখেন তো একটা আছে না ভাই।
এটা আমি বিশ্বাস করি, কারণ ভালোবাসার ভিতরেই ভালোবাসা পাওয়া যায়। আপনি তাকে হেয় করে কখনো তার কাছ থেকে ভালোবাসা পেতে পারেন না। একটা সময় দেখা যাবে আপনি তাকে হেয় করছেন, বিভিন্ন লাঞ্ছিত করছেন। আপনার ছেলে যখন নাকি দেশে আসলো, হুম আসার পরে তাকে নিয়ে সংসার ঠিকই করতেছে, সংসার করার পরে হয়তো বা এমনও হচ্ছে বাপ মাকে আলাদা করে তারা দুজন আলাদা হচ্ছে। তখন কিন্তু যত সমস্যা করেছেন তার উপরে, অর্থাৎ আপনার ছেলের বউয়ের উপরে, প্রত্যেকটা সমস্যার হিসাব নিকাশ হ্যাঁ নীরবে নিতে থাকবে, যেটা স্বচক্ষে আমাদের দেখা নিতে থাকে, এটা নিচ্ছেও।
ভাই লেমন দিলাম কেন
তাই অবশ্যই বলবো, সমাজকে পরিবর্তন করতে হলে আপনি আগে ঘর পরিবর্তন করেন, আপনি নিজে পরিবর্তন হন, তাহলে সব কিছু পরিবর্তন আশা করতে পারি ইনশাল্লাহ। পরিবর্তনই একমাত্র সুখের মূল। এটা আমরা অনেক সময় ভুলে যাই ভুলে যাই এই কারণে, কারণ আমরা অনেক সময় টাকার মোহী হয়ে যাই। টাকার মোহী কীরকম? টাকাটা আমার ছেলে অথবা আমি অথবা যে কেউ টাকা কিভাবে কামাচ্ছে, কখন কোথা থেকে কামাচ্ছে, কে আনছে, এগুলো একটা হিসাব নিকাশ কোনো সংসারে নিচ্ছে না। হুম তো টাকা যেভাবে অনেক সময় ফ্যামিলি থেকে চাপও আসে, টাকা চাই, টাকা চাই, টাকা চাই। আসলে টাকা চাই বললেই তো টাকা পাওয়া যায় না, টাকার জন্য পরিশ্রম করতে হয়। এখন পরিশ্রম ছাড়া যদি কখনো টাকা আসে, আপনি ওই দিকে নজর দিবেন যে পরিশ্রম ছাড়া যদি টাকা আসে, ওই টাকাটা কতটুকু হালালের উপর আসছে, আপনার ছেলে আসলেই কামাই করছে কিনা, বা কামাই ছাড়াই কি টাকাগুলি আসছে কিনা, অথবা অন্যের হক মেরে আনছে কিনা, এই জিনিসগুলি একটু লক্ষ্য রাখলে আমি আশা করি সমাজ ইনশাল্লাহ পরিবর্তন হবে, হবেই ইনশাল্লাহ, নিশ্চিত আমি এটা। আপনারা চেষ্টা করুন। আমি অনেকগুলো কথাই বলছি, তার ভিতরে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমার যতটুকু অভিজ্ঞতা সে অভিজ্ঞতার আলোকে আমি বলছি। কারণ একটা সমাজ কখনো একটা সরকার বা কোনো ব্যক্তি পরিবর্তন করে করতে পারে না। সমাজ পরিবর্তন হতে হলে আপনি নিজে পরিবর্তন হতে হবে। আপনি একজনকে সালাম দিছেন, সে আপনাকে অবশ্যই সালামের জবাব দিবে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনি যদি হাঁটতে থাকেন আর যদি বলতে থাকেন আমাকে সালাম দিচ্ছে না কেন, এইভাবে আপনি কখনো পরিবর্তন করতে পারবেন না। আপনি নিজের থেকে আগে আসতে হবে, হ্যাঁ, সালামের মতো করে প্রত্যেকটা জিনিসই সালামের মতো করে আসতে হবে আপনার নিজের ভিতর থেকে। তো চেষ্টা করুন আপনারা যতটুকু পারেন সমাজের যে ছোটখাটো জিনিসগুলি আছে।
আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর সলিমগঞ্জ বাজারে আমি লেখাপড়া করি।
ব্রাহ্মণবাড়িয়া,
এখন এখানে পড়াশোনা অনেক ভালো হয়।
হুম।
যারা যারা এখানে এই জায়গা বা এই বাজারটা অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর লাগে। নদী আছে, আবার নৌকা টৌকা দেখতে পারবেন। আর যারা যারা এখানে ঘুরতে আসবেন তারা আমার বাবার সঙ্গে যোগাযোগ করবেন। আমি একজন মাদ্রাসার ছাত্র।
বাবা
আমি
বাবা বাবা।
আমি এখন হেফজ কমপ্লিটের জায়গায় আসি আছি। আমি আগে গ্রামে থাক আমি এখনো গ্রামে থাকি। শহরে আমি আগে থেকে গিয়েছিলাম, এখন আমি আসছি বাবার কাছে। আমি একটু বাবার কাজে হেল্প করার জন্য। তারপরে আমি ছোট ছোট বাচ্চাদের সঙ্গে আমি খেলাধুলা করি। আমি মা বাবাকে সাহায্য করি।
আগে দুষ্টামি করতাম, এখন করি না,
আগে দুষ্টামি করতাম, এখন আর করি না। আমি অনেক ভালো হয়ে গিয়েছি।
ভালো হয়ে গেছি, ভদ্র ছেলে হয়ে গেছি।
আপনারা সবাই আমার ভদ্র হয়ে গেছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
আমার বাবার জন্য।
সবার জন্য, আমার বাবা মার জন্য দোয়া কামনা করবেন। তাই সবার জন্য দোয়া কামনা রইল। আসসালামু আলাইকুম।
হুম
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুম আর একটু কাছে গেল। হুম।
আমি একজন মাদ্রাসার ছাত্র। আমি ঈদের ছুটি হিসাবে আমি আমার বাবার কাছে আসছি আমার বাবাকে হেল্প করার জন্য, আমার বাবাকে কাজে সাহায্য করার জন্য। আমার বাবাকে আমি ভালোবাসি, আমার মাকে আমি ভালোবাসি, আমার নিজের অন্তরতে আমি মা বাবাকে অনেক ভালোবাসি। আমার মা বাবা আমার জন্য দোয়া করে যাতে আমি যদি হাফেজ হতে পারি।
হুম।
আর আমার বাবা আমার জন্য কত কষ্ট করে, আর আমি মাদ্রাসায় পড়ি।
আমার যা যা লাগে,
আমার যা যা লাগে আমার তা আমি তাই পাই।
সবাই ভালো আছে? হুম।
আমার যা যা লাগে আমি তাই পাই। এখন আমাদের সম্মুখে আমার বাবা কথা বলবে।
তো যেটা বলতে চাইছিলাম আপনাদেরকে, ভালোবাসা এমন একটা জিনিস, এটা আপনি টাকা পয়সা দিয়ে কিনতে পারবেন না বা কোথাও পাবেনও না, এটা অর্জন করতে হয় ভালোবাসা দিয়েই। তো সেই জন্য বলবো, সবাই সবার প্রতি ভালোবাসা।